রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজ কিন্তু অনেক দিন পর আবার কিন্তু একটা লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, তাই একদম স্কিপ না করে কিন্তু লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো। আর এই ভিডিওটা কিন্তু বৃন্দাবনের রমন রেতির ভিডিও। আমরা কিন্তু কিছুদিন আগে বৃন্দাবন গিয়েছিলাম ঘুরতে, ওখানেরই একটা ছোট ভিডিও ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। তো দেখো এই মন্দিরটা এতটা সুন্দর, এত সুন্দর পরিবেশ মন্দিরের, কি বলবো, খুব ভালো লেগেছে। আর দেখো আমরা কিন্তু গিয়েই কিন্তু ধুলোতে গড়াগড়ি খাচ্ছি। আর এখানে কিন্তু কথা আছে, এই ধুলো নাকি শরীরে মাখলে যত রোগ থাকে সব যেন একদম নিমেষের মধ্যেই শেষ হয়ে যায়। তাই কিন্তু এখানে যারা যারা মানে যদি অচেনা কেউ আমাদের শরীরে বা কারো শরীরে ধুলো ছিটিয়ে দেয় তাহলে কিন্তু রাগ করতে নেই, রাগ করলে নাকি কোনো গুণই থাকে না। তাই এখানে সবাই কিন্তু সব কিছু ভুলে মনের আনন্দে এই ধুলোতে খেলাধুলো করে। আর দেখো আমিও কিন্তু এখানে একদম সুন্দর করে খেলাধুলো করছি ধুলো দিয়ে, আর পুরো শরীরে ব্রজের ধুলি দিয়ে পুরো মেখে নিয়েছি। আর চিরাগ দেখো কতটা খুশি ও, আর ও কিন্তু অনেক খুশি হয়েছিল ওখানে গিয়ে। আর ওকে দেখেই কিন্তু তোমরা বুঝতে পারছো যে ও কতটা খুশি ওখানে গিয়ে। আর দেখো ওকে পুরো ধুলোর মধ্যে ঢুকিয়ে দিয়েছে, তো ও মুখটা শুধু দেখো ও কতটা খুশি হয়েছে। আমরা সবাই কিন্তু ওখানে গিয়ে অনেক অনেক মজা করেছিলাম। শুধু আমরা নয়, এখানে যারা যারা ছিল ওখানে সবাই কিন্তু এরকমভাবে মানে সবাই খেলাধুলো করছিল, সবাই এভাবে নাচছিল। আর ভাবলাম আমি আর বুনু একটু নেচে নিই, তো তার জন্য দেখো এখানে একটু ঘুরছিলাম আমরা। আর মানে কি বলবো, এতটা ভালো লেগেছিল, সবাই মিলে অনেক ফুর্তি করেছিলাম, অনেক মজা করেছিলাম আমরা। আর সবাইকে দেখলাম যে এখানে সবাই মানে ঘর বানাচ্ছে, তো আমরাও কিন্তু বসে পড়লাম দুজনে মিলে ঘর বানাতে। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, কেমন? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একটুকু ভুলো না, কেমন? আর আজকের মতন ভিডিওটা এ পর্যন্ত, আবার দেখা হবে কিন্তু নেক্সট কোনো ভিডিওতে। তো যাবার আগে সবাই একবার বলে দাও রাধে রাধে।